এবার আরেকটি বিষয় আমি বলবো, সেটা হচ্ছে everything is in the mind, nothing bears fruit unless the mind is pure. সব কিছু মনের ভেতরে। এই তন এবং মন, এই দুটোকে নিয়ন্ত্রণ রাখতে গেলে মনকে নিয়ন্ত্রণ করতে হয়, পাশাপাশি আবার শরীরকেও নিয়ন্ত্রণ করতে হয়। যখন আমাদের মন নিয়ন্ত্রণে এসে যায় তখন কিন্তু শরীরেও নিয়ন্ত্রণ এসে যায়। এর একটা যৌগিক ফর্মুলা অর্থাৎ প্রাণায়াম প্রক্রিয়া আছে। আপনি সকালবেলা এক্সারসাইজ করছেন, ঘরের ভেতরে মনে করুন প্রচণ্ড গরম, আপনার ঘরে এসি নেই, এখন আপনি কী করবেন? অথচ আপনাকে নিত্য নৈমিত্তিক এক্সারসাইজ করতে হচ্ছে। মিনিমাম একটা সিলিং ফ্যান তো এই গরমের ভেতরে প্রত্যেকেরই আছে, হ্যাঁ, তো এই ফ্যানেও আপনি স্বস্তিতে থাকতে পারেন। কি করে? যে যৌগিক ফর্মুলাতে আপনি এক্সারসাইজ করলেন, নর্মাল যেটা মর্নিং যোগা করেন করলেন, তারপরে শুধুই একটা সাধারণ প্রাণায়াম করলেন, দেখবেন আপনার বডির একটা নাতিশীতোষ্ণ ভাব দশ মিনিট আধা ঘন্টার জন্য কাজ করবে। এটা যদি আপনি ম্যাক্সিমাম সময় অন্তত এই যে প্রাণায়ামটি, যেটা অনুলোম এবং বিলোম প্রক্রিয়া আমি দেখাচ্ছি, এইটা মাত্র দশ মিনিট যদি করেন তাহলে আপনি হামেশা এক ঘন্টা নিজের শারীরিকভাবে কমফর্ট ফিল করতে পারেন। এটা একটা যৌগিক ফর্মুলা এবং শরীরকে নিয়ন্ত্রণ এবং মনকে নিয়ন্ত্রণের এক বায়বীয় পদ্ধতি। ঠিক এরকম আপনারা সুখাসন বোঝেন। সুখাসন মানে নর্মাল একটা পায়ের নিচে একটা পা দিয়ে দেওয়া। আপনারা দেখে নিন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? আমার মুখ দেখার দরকার নেই, আসনটা আগে দেখুন। তো যাই হোক, আমি প্রথমত এই মুদ্রাতে বসলাম। এটা হচ্ছে জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রা, অনেকেই জানেন। এই যে বৃদ্ধাঙ্গুল এবং এই তর্জনী, এটাকে টাচ করে দিলেন, বাস এইভাবে আঙুল তিনটি বাইরে সোজা থাকলো। ঠিক এই প্রক্রিয়াতে বসলেন। ওকে, মেরুদণ্ড সোজা, ঘাড় সোজা, মাথা মুন্ডু সবই সোজা থাকবে, নাইনটি ডিগ্রিতে থাকবে। ওকে, সামনে বাঁকা এটা সেটা যেন না থাকে, বাস এই প্রক্রিয়াতে বসলেন। এবার আসনটা কি হচ্ছে দেখুন, আমি প্রথমে এই পাটি নিয়েছি, প্রথমে এই পাটি নিয়েছি, একটা পা নিয়েছি, তারপর সেকেন্ড পাটি কি করলাম, এর নিচে আবার ঢুকিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন? এই আর কিছুই না, এটাকে সুখাসন বলে। যদি এটা অসুবিধা হয় তাহলে আপনি এইভাবে বসুন, নর্মাল পা একটা নিচে এইভাবে, কিন্তু এই যে পাটি উপরে রয়েছে এইটার গোড়ালি যেন আপনার তলপেটে কাজ বরাবর থাকে। যদি কেউ পদ্মাসনে বসতে চান, এবার পদ্মাসনে বসতে পারেন। পদ্মাসনটা হচ্ছে প্রথমে আপনি এই পাটা উঠিয়ে দিলেন, একটা পা উঠিয়ে দিলেন, তারপরে নেক্সট পাটি এই উপরে উঠিয়ে দিলেন, বাস এই গোড়ালি টাচ করে গেল, এইভাবে রইলেন সোজা, এইভাবে থাকতে পারে। তবে আমি বেটার মনে করবো সবাই পারেন না, তারা এই সুখাসনে বসতে পারেন, ঠিক আমি যেভাবে বসেছি। আমি সুখাসনে বসলাম। এইবার এই প্রক্রিয়াতে আমি হাঁটুর উপরে কবজি রেখে দিলাম, এই কবজি বরাবর রেখে দিয়ে আরামসে সোজা হয়ে বসলাম। এই প্রক্রিয়াতে গিয়ে আপনি স্বাভাবিকভাবে বসুন, বাস। এবার আপনি কি করলেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে গ্রহণ করবেন এবং ছাড়বেন। আমি কিছুক্ষণ সাইলেন্ট থাকবো, মানে দেখবেন আমি যখন হাতের ইশারা করে দেখাবো, যখন আমার এই হাতটি আস্তে আস্তে উপরে উঠবে, হাতটি যে গতিতে উঠছে ওই গতিতেই আমি শ্বাস গ্রহণ করছি এবং যে গতিতে আমি শ্বাস ছাড়বো সেই গতিটা আমি হাতের ইঙ্গিতে দেখাবো, অর্থাৎ আমার হাতটিও ওই গতিতে নামবে। সেই প্রক্রিয়াতে শ্বাস গ্রহণ করবেন এবং শ্বাস ছাড়বেন। এটা হবে একবার স্বাভাবিক অনুলোম বিলোম। এইটা একবার এরকমভাবে যদি আপনি দশ বার করেন তাহলে দেখবেন হামেশা পাঁচ থেকে সাত মিনিট হয়ে যাচ্ছে আপনার। ঠিক আছে, শ্বাস প্রশ্বাস কখনো হঠাৎ করে গ্রহণ করে হঠাৎ করে ছেড়ে দেবেন না, খুব দ্রুত গতিতে ছেড়ে দিলেন টানলাম, তাহলে কিন্তু সাইড এফেক্ট হয়ে যাবে। এই জন্যে আমি এভাবে বসলাম, বসার পরে এবার আমি শ্বাস গ্রহণ করব। প্রথমত আমি শ্বাস ছেড়ে দিলাম স্বাভাবিকভাবে। দেখতে পেলেন আমি কিন্তু এতক্ষণ ধরে শ্বাসটা ছাড়লাম। আমি একবারই এক মিনিটের ভেতর এক মিনিট ধরে আমি শ্বাস ছাড়ি। আমি কিন্তু এখানে একটু দ্রুত দেখাচ্ছি, আমি এক মিনিট ধরে শ্বাসটা ছাড়ি, অর্থাৎ আমি এক মিনিটে একবার শ্বাস গ্রহণ করি এবং ছাড়ি। যদি যোগী কোনো এই প্রক্রিয়াতে করতে পারেন সাধক, তাহলে শুধু গরমকে নিয়ন্ত্রণ করা নয়, আপনার শরীরের সমস্ত রোগও নির্মূল হতে পারে এবং আপনি একটা সময় সঞ্জীবনী শক্তিও লাভ করতে পারেন, অর্থাৎ মৃত্যুঞ্জয়ী হতে পারেন। এই প্রক্রিয়ায় যোগীগণ মৃত্যুঞ্জয়ী হন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে থাকেন। এটা সাধারণ অনুলোম প্রক্রিয়া এবং বিলোম প্রক্রিয়া। কিন্তু আরেকটি যৌগিক প্রক্রিয়া আছে, সেটা আজকে আর দেখাচ্ছি না, সময় থাকলে পরবর্তীতে অপেক্ষা করুন। অবশ্যই আমি এই ধরনের এই গরমজনিত যে যৌগিক কোনো পদ্ধতি সেটা আমি দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, জয় মা।